স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে কি হয়, মেয়ে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে প্রত্যেকটি স্বপ্নই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি স্বপ্ন আপনার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে কখনো কখনো বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন অথবা যেই স্বপ্ন মানুষ অলিক কল্পনা থেকে সারাদিন চিন্তা ভাবনা কাজকর্ম থেকে দেখে, এগুলো সহি নয়। তবে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নে বাচ্চা দেখা, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা, এগুলো দেখলে কি ব্যাখ্যা হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে কি হয়, মেয়ে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাচ্চা দেখা, স্বপ্নে ছেলে বাচ্চা দেখা, মেয়ে বাচ্চা দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রথমেই স্বাভাবিকভাবে বাচ্চা স্বপ্নে দেখার ব্যাখ্যা উল্লেখ করেছেন। এর পরবর্তীতে স্বপ্নে মেয়ে বাচ্চা দেখলে বা স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে কি ব্যাখ্যা হবে, তো খেয়াল করে শুনতে হবে। দেখুন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা স্বপ্নে দেখে, সাধারণ অবস্থায় বাচ্চা স্বপ্ন দেখা,
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এটি নিজের দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। আপনি কোনো কাজে দুর্বল হয়ে যাবেন, জীবনে দুর্বলতা আসবে, অক্ষমতা আসবে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই বাচ্চা হয়ে যেতে দেখে, অর্থাৎ সে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখা, এটিও সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, সাবধান বাণী আপনাকে জানানো হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে খারাপ অবস্থায় দেখে, এটি জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসার আলামত, আপনার খারাপ অবস্থা চলে আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ সুন্দর সুশ্রী বাচ্চা দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য মুনাফা লাভের আলামত। কল্যাণ এবং মুনাফা লাভ হবে জীবনে। আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন, আপনি পবিত্র জীবন লাভ করতে পারবেন। আর বিশ্রী বা কুৎসিত কালো রঙের বাচ্চা বা কালো বাচ্চা স্বপ্ন দেখা, এটিও আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ নিজেই বাচ্চা হয়ে যেতে দেখে, তাহলে মনের আশা পূরণ না হওয়ার আলামত। আপনি মনে যেই আশা করেছেন ওই আশা পূরণ হবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে দুধ পান করাতে দেখে, কোনো মহিলা যদি দেখে যে নিজেই দুধ পান করাচ্ছে, কোনো পুরুষ দেখলো যে অন্য কোনো মহিলা দুধ পান করাচ্ছে অথবা নিজেই দুধ পান করাচ্ছে, যে কোনোভাবেই স্বপ্নে বাচ্চাকে দুধ পান করাতে দেখলে, কোনো মহিলা সরাসরি এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবে এবং ওই সন্তান নিরাপদ প্রসব হবে ইনশাআল্লাহ। কোনো গর্ভবতী এই স্বপ্ন দেখলে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিরাপদে ওই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করে দিবেন, কোনো জটিলতা হবে না ইনশাআল্লাহ। আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার স্ত্রীর বাচ্চা হবে। আর যদি সে অবিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে, বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, ছেলে বা মেয়ে যেই এই স্বপ্নটি দেখুক। এখন স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেয়ে বাচ্চা দেখে তাহলে কি ব্যাখ্যা, আবার ছেলে বাচ্চা দেখলে কি ব্যাখ্যা? দেখুন, মেয়ে বাচ্চা স্বপ্ন দেখা এটি জীবনে সুখ শান্তি আসার আলামত। আপনি শান্তি লাভ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনে বারাকা দান করবেন, কল্যাণ দান করবেন, কল্যাণময় বরকতময় এক জীবন, সুন্দর জীবন আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে মেয়ে বাচ্চাকে যদি কোলে নিতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো কিছু দান করবেন, আপনার জন্য খুশির বার্তা বহন করছে স্বপ্নটি। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছেলে বাচ্চা দেখে, স্বপ্নে ছেলে বাচ্চা স্বপ্নে দেখা বা নিজের সন্তান হোক, এই স্বপ্নগুলো আসলে নিজের সন্তান, নিজের বাচ্চা অথবা অন্যের বাচ্চা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, ব্যাখ্যা একই। তো সেক্ষেত্রে যদি কেউ ছেলে বাচ্চা দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুঃখ কষ্টের আলামত, বিপদ আপদ আসার আলামত, কোনো সতর্কবার্তা। আপনি কোনো পেরেশানির মধ্যে পড়ে যেতে পারেন, দুঃখ কষ্ট আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেয়ে ছেলে বাচ্চাকে কান্নাকাটি করতে দেখে অথবা খারাপ অবস্থায় দেখে, এটি আপনার জন্য খুবই বড় সতর্কবার্তা। এক তো আপনার কোনো টেনশন পেরেশানি আসবে, এমনকি আপনার যেই কাজটি সহজে হয়ে যাওয়ার কথা ওই কাজটি সহজে হবে না, বরং ওই কাজের মধ্যে আপনার বিভিন্ন পেরেশানি দেখা দিবে এবং আপনার বিভিন্ন টেনশন, পেরেশানি, অস্বস্তি এবং বিপদ আপদ আসতে পারে, সতর্ক করা হচ্ছে।